নমস্কার বন্ধুরা, আজকের ক্লাসে সকলকে স্বাগত। তো চলো শুরু করছি আজকের ক্লাস। দেখো, প্রথম প্রশ্ন কি রয়েছে, অন্ধকূপ হত্যা কোন নবাবের দ্বারা সংঘটিত হয়েছিল? বিখ্যাত ঘটনা, অন্ধকূপ হত্যা কোন নবাবের দ্বারা সংঘটিত হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, সিরাজ উদ্দৌলা। সিরাজ উদ্দৌলা বাংলার নবাব সতেরোশো ছাপ্পান্ন সালে কলকাতা দখলের সময় ব্রিটিশ সৈন্যদের কলকাতা ফোর্ট উইলিয়ামের একটি ছোট্ট ঘরে বন্দি করে রেখেছিলেন। এই ঘরটি ছিল আঠেরো ফুট লম্বা এবং চোদ্দ ফুট দশ ইঞ্চি চওড়া। এক রাতের জন্য এই ঘরে একশো ছেচল্লিশ জন ব্রিটিশ বন্দী ছিলেন, কিন্তু পর্যাপ্ত বাতাস না থাকায় এর মধ্যে প্রায় একশো তেইশ জন মারা যান। এই ঘটনাকে অন্ধকূপ হত্যা নামে অভিহিত করা হয়। মীর কাসিমের পর মীর জাফরকে পুনরায় বাংলার নবাব করা হয়। সতেরোশো তেষট্টি সালে মীর কাসিমকে ক্ষমাচ্যুত করে মীর জাফরকে পুনরায় বাংলার নবাব হিসেবে প্রতিষ্ঠিত করা হয়। সতেরোশো সতেরো সালে মুর্শিদ কুলি খাঁয়ের মাধ্যমে যাত্রা শুরু হয় বাংলায় নবাবী আমলের। সেই অর্থে তিনি প্রথম স্বাধীন নবাব ও শেষ স্বাধীন নবাব। বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন সিরাজউদ্দৌলা। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে তার পরাজয় এবং মৃত্যুর পর বাংলায় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের সূচনা হয়। পরবর্তী প্রশ্ন, প্রাচীন ভারতে প্রথম সাম্রাজ্য কোনটি ছিল? প্রাচীন ভারতের প্রথম সাম্রাজ্য কোনটি ছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, মৌর্য সাম্রাজ্য। প্রাচীন ভারতের প্রথম সাম্রাজ্য ছিল মৌর্য সাম্রাজ্য। এটি চন্দ্রগুপ্ত মৌর্য কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল এবং খ্রিস্টপূর্ব তিনশো একুশ থেকে একশো পঁচাশি পর্যন্ত স্থায়ী ছিল। এই সাম্রাজ্য ভারতীয় উপমহাদেশের বিশাল অংশ জুড়ে বিস্তৃত ছিল। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। তিনি খ্রিস্টপূর্ব তিনশো বাইশ অব্দে নন্দ রাজবংশকে উৎখাত করে এই সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। চন্দ্রগুপ্ত মৌর্যকে ভারতের প্রথম সম্রাট হিসেবে বিবেচনা করা হয়। তিনি তিনশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করেন এবং তার পিতা বিন্দুসারের মৃত্যুর পর তিনশো একুশ খ্রিস্টপূর্বাব্দে সিংহাসনে আরোহণ করেন চন্দ্রগুপ্ত মৌর্য। পরবর্তী প্রশ্ন, কোন মহাসাগরের আকৃতি প্রায় বৃত্তাকার? কোন মহাসাগরের আকৃতি প্রায় বৃত্তাকার? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, প্রশান্ত মহাসাগরের আকৃতি প্রায় বৃত্তাকার। প্রশান্ত মহাসাগরের আকৃতি প্রায় বৃত্তাকার বা ত্রিভুজ আকৃতির মতো। প্রশান্ত মহাসাগর উত্তরে আর্কটিক থেকে দক্ষিণে আন্টার্কটিকা পর্যন্ত বিস্তৃত। বিশ্বের বৃহত্তম মহাসাগর। এটি পৃথিবীর এক তৃতীয়াংশ জুড়ে বিস্তৃত। মারিয়ানা খাত পৃথিবীর গভীরতম ভাগ, যা প্রশান্ত মহাসাগরে অবস্থিত।
পরবর্তী প্রশ্ন, কোন সালে ভারত প্রথম অলিম্পিক ফুটবলে অংশগ্রহণ করেছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, উনিশশো আটচল্লিশ সালে লন্ডনে ভারত প্রথম অলিম্পিক ফুটবলে অংশগ্রহণ করেছিল। ভারত প্রথম অলিম্পিক ফুটবল খেলায় অংশগ্রহণ করে উনিশশো আটচল্লিশ সালে। এর আগে ভারত অলিম্পিকে ফুটবল দল পাঠায়নি, কিন্তু উনিশশো আটচল্লিশ সালের অলিম্পিকে নয়টি ভিন্ন খেলায় অংশগ্রহণের জন্য ছিয়াশি জন ক্রীড়াবিদকে পাঠিয়েছিল, যার মধ্যে ফুটবলও ছিল। উনিশশো আটচল্লিশ সালের অলিম্পিকে ভারত নয়টি ভিন্ন খেলায় অংশগ্রহণ করে, যার মধ্যে ফুটবলও ছিল। পরবর্তী প্রশ্ন, কোন পুরস্কারকে এশিয়ার নোবেল পুরস্কার বলা হয়? কোন পুরস্কারকে এশিয়ার নোবেল পুরস্কার বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, রামন ম্যাগসেসে পুরস্কারকে এশিয়ার নোবেল পুরস্কার বলা হয়। রামন ম্যাগসেসে পুরস্কার, যা এশিয়ার নোবেল পুরস্কার হিসেবেও পরিচিত, এটি একটি বার্ষিক ফিলিপাইনের প্রাক্তন রাষ্ট্রপতি র্যামন ম্যাগসেসের স্মরণে প্রতিষ্ঠিত। এটি মূলত সম্প্রদায়ের নেতৃত্ব, সরকারি পরিষেবা, জনস্বাস্থ্য এবং সংস্কৃতির ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের জন্য দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন, নিম্নোক্ত কোন প্রাণীটিকে জীবন্ত জীবাশ্ম বলা হয়? নিচের কোন প্রাণীটিকে জীবন্ত জীবাশ্ম বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, পেরিপেটাসকে। জীবন্ত জীবাশ্ম বলা হয় এমন প্রাণী বা উদ্ভিদকে যা দীর্ঘদিন ধরে একই রকম রয়েছে এবং যাদের জীবাশ্ম পূর্বপুরুষদের সাথে খুব বেশি পার্থক্য নেই। এর উদাহরণ হলো পেরিপেটাস, ঘোড়ার নালের কাঁকড়া, কোয়েলাকান্থ এবং কিছু উদ্ভিদ যেমন জিঙ্কগো এবং সাইকাস। পরবর্তী প্রশ্ন, ভারতে প্রথম ইংরেজ কোম্পানি কোনটি ছিল? ভারতে প্রথম ইংরেজ কোম্পানি কোনটি ছিল? অ্যান্সারটি হয়ে যাবে option A, East Indian Company. British East India Company প্রতিষ্ঠিত হয়েছিল ষোলোশো সালে একত্রিশে ডিসেম্বর। ষোলোশো তারিখে ইংল্যান্ডের রানী প্রথম এলিজাবেথ এই কোম্পানিকে একটি রাজকীয় সনদ প্রদান করেছিলেন। এই সনদ কোম্পানিকে পূর্ব ও দক্ষিণ পূর্ব এশিয়া এবং ভারতের সাথে বাণিজ্য করার একচেটিয়া অধিকার দিয়েছিল। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর উচ্চতম বিল্ডিং কোনটি? পৃথিবীর উচ্চতম বিল্ডিং কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, বুর্জ খলিফা। বিশ্বের উচ্চতম ভবনের নাম বুর্জ খলিফা। বুর্জ খলিফা বর্তমানে পৃথিবীর গগনচুম্বী অট্টালিকা বা উচ্চতম ভবন, যা চৌঠা জানুয়ারি দু হাজার দশ তারিখে উদ্বোধন করা হয়েছে। এটি আরব আমিরাতের দুবাই শহরে অবস্থিত। এটি দুবাই টাওয়ার নামেও পরিচিত। নির্মাণকালে এর বহুল প্রচারিত নাম বুর্জ দুবাই থাকলেও উদ্বোধনকালে নাম পরিবর্তন করে বুর্জ খলিফা রাখা হয়। এটির উচ্চতা আটশো আঠাশ মিটার। পরবর্তী প্রশ্ন, কিসের বয়স নির্ণয়ের জন্য রেডিও কার্বন ডেটিং পদ্ধতি ব্যবহার করা হয়? কিসের বয়স নির্ণয় করার জন্য রেডিও কার্বন ডেটিং পদ্ধতি ব্যবহার করা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, জীবাশ্মের বয়স নির্ধারণের জন্য। রেডিও কার্বন ডেটিং পদ্ধতি প্রধানত জৈব পদার্থের বয়স নির্ধারণের জন্য ব্যবহার করা হয়। এটি বিশেষ করে সেই সব বস্তুর বয়স নির্ধারণের কাজে লাগে যা একসময় জীবন্ত ছিল, যেমন গাছ, প্রাণী এবং মানুষের দেহাবশেষ। পরবর্তী প্রশ্ন, কোন পর্বত ভারতকে দুটি ভাগে বিভক্ত করেছে? কোন পর্বত ভারতকে দুটি ভাগে বিভক্ত করেছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, বিন্ধ্য পর্বত। বিন্ধ্য পর্বতমালা হলো সেই পর্বত যা ভারতকে উত্তর এবং দক্ষিণ অংশে ভাগ করেছে। এই পর্বতমালা প্রায় সমগ্র মধ্য ভারত জুড়ে বিস্তৃত এবং এর দৈর্ঘ্য হাজার পঞ্চাশ কিলোমিটার। এটি উত্তর ভারতকে দক্ষিণ ভারত থেকে আলাদা করেছে। পরবর্তী প্রশ্ন, নেটোর সদস্য সংখ্যা কত? নেটোর সদস্য সংখ্যা কত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, বত্রিশ। নেটোর সদস্য সংখ্যা হচ্ছে বত্রিশ। নেটোর বর্তমানে বত্রিশটি সদস্য দেশ রয়েছে। এর মধ্যে কয়েকটি হলো আলবেনিয়া, বেলজিয়াম, বুলগেরিয়া, কানাডা। পরবর্তী প্রশ্ন, ডিএনএর ডাবল হেলিক্স বা দ্বিতন্ত্রী মডেল কে প্রবর্তন করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, ওয়াটসন ও ক্রিক। ডিএনএর ডাবল হেলিক্স বা দ্বিতন্ত্রী মডেল উনিশশো তিপ্পান্ন সালে জেমস ওয়াটসন এবং ফ্রান্সিস ক্রিক দ্বারা প্রবর্তিত হয়েছিল। এই মডেলটি ডিএনএর আণবিক গঠন ব্যাখ্যা করে এবং এটি বংশগতির ভিত্তি হিসেবেও পরিচিত। পরবর্তী প্রশ্ন, শিখদের সামরিক জাতিতে কে পরিণত করেছিল? শিখদের সামরিক জাতিতে কে পরিণত করেছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, গুরু গোবিন্দ সিং। শিখদের সামরিক জাতিতে গুরু গোবিন্দ সিং পরিণত করেছিলেন। তিনি ষোলোশো নিরানব্বই সালে খালসা নামক একটি সামরিক ও ধর্মীয় দল গঠন করেন, যা শিখদের একটি শক্তিশালী এবং সুশৃঙ্খল জাতিতে রূপান্তর করে। এবার দেখো শিখদের বিভিন্ন ধর্মগুরু এবং কোন প্রথা চালু করে গেছেন। কি আছে প্রথমে? গুরু নানক, যিনি নানক পন্থ স্থাপন করেন। গুরু অঙ্গদ গুরুমুখী লিপি চালু করেন। গুরু অমরদাস, তিনি লঙ্গর ব্যবস্থা চালু করেন। গুরু রামদাস অমৃতসর শহর প্রতিষ্ঠা করেন। গুরু অর্জুন দেবকে জাহাঙ্গীর মৃত্যুদণ্ড দেন। গুরু হরগোবিন্দ রায় শিখকে সৈনিক জাতিতে তৈরি করেন। গুরু হর রায় ঔরঙ্গজেব তাকে মৃত্যুদণ্ড দেয়। গুরু গোবিন্দ সিং দশম পাতশার গ্রন্থ রচনা করেন। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর যমজ গ্রহ নামে পরিচিত কোন গ্রহ? কোন গ্রহকে পৃথিবীর যমজ গ্রহ বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, শুক্র গ্রহকে পৃথিবীর যমজ গ্রহ বলা হয়। বন্ধুরা, আরেকটি কথা, W B P constable, S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ।
সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে। শুক্রকে পৃথিবীর যমজ গ্রহ হিসেবে বিবেচনা করা হয় কারণ এটির আকার এবং আকৃতি অনেকটাই পৃথিবীর সাথে মেলে এবং এটির গঠনও অনেকটা একই রকমের। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন নৃত্যকে পুনরুজ্জীবিত করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর? রবীন্দ্রনাথ ঠাকুর ভারতের কোন নৃত্যকে পুনরুজ্জীবিত করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, মণিপুরী নৃত্যকে। রবীন্দ্রনাথ ঠাকুর মণিপুরী নৃত্যকে পুনরুজ্জীবিত করেছিলেন। তিনি উনিশশো উনিশ সালে মণিপুরী নৃত্য দেখে মুগ্ধ হন এবং তার শান্তিনিকেতনে এই নৃত্য শেখানোর জন্য একজন শিক্ষক গুরুকে আমন্ত্রণ জানান। তিনি তার নিজস্ব নৃত্যনাট্য যেমন চিত্রাঙ্গদা, চণ্ডালিকা এবং শ্যামার ভিত্তি হিসেবে মণিপুরী নৃত্যের বিভিন্ন উপাদান ব্যবহার করেছিলেন। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, বুদ্ধদেবের মৃত্যুকে কি নামে অভিহিত করা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, মহাপরিনির্বাণ বলা হয়। তাহলে বুদ্ধদেবের মৃত্যুকে কি বলা হয়? মহাপরিনির্বাণ। বুদ্ধদেবের মৃত্যুকে মহাপরিনির্বাণ নামে অভিহিত করা হয়। এটি বৌদ্ধ ধর্মের একটি গুরুত্বপূর্ণ ঘটনা যা বুদ্ধের শেষ যাত্রা এবং নির্বাণ লাভের প্রতীক। মহাপ্রজ্ঞা নামক শব্দটির অর্থ হল কোনো ব্যক্তির আর পুনর্জন্ম হবে না, এটি নির্বাণ লাভের চূড়ান্ত পর্যায়। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম রাজধানী কোনটি ছিল? ভারতের প্রথম রাজধানী কোথায় ছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, কলকাতা। ভারতের প্রথম রাজধানী ছিল কলকাতা। সতেরোশো বাহাত্তর সাল থেকে উনিশশো এগারো সাল পর্যন্ত ব্রিটিশ ভারতের রাজধানী ছিল কলকাতা, উইকিপিডিয়া অনুসারে। পরবর্তীতে উনিশশো বারো সালে এটি অবিভক্ত বাংলার রাজধানী হিসেবেও পরিচিত ছিল। পরবর্তী প্রশ্ন, কোন স্থানের ওপরে সবচেয়ে বেশি পরিমাণে ওজোন হোল তৈরি হয়েছে? কোন স্থানে সবচেয়ে বেশি পরিমাণে ওজোন হোল তৈরি হয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, আন্টার্কটিকার ওপরে সবচেয়ে বেশি ওজোন হোল তৈরি হয়েছে। পৃথিবীর সবচেয়ে বেশি ওজোন হোল সাধারণত আন্টার্কটিকার ওপরে দেখা যায়। এটি একটি বিশেষ মেঘের কারণে হয় যা স্ট্র্যাটোস্ফিয়ারে তৈরি হয়। এই মেঘগুলি দূষণকারী পদার্থ জমা করে, যার ফলে ওজোন গর্ত তৈরি হয়। ওজোন স্তর পৃথিবীর বায়ুমণ্ডলের একটি গুরুত্বপূর্ণ স্তর। এটি প্রধানত স্ট্র্যাটোস্ফিয়ারের নিচের অংশে প্রায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটারের ওপরে থাকে। ওজোন স্তর সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি বিকিরণ থেকে পৃথিবীর পৃষ্ঠকে রক্ষা করে। পরবর্তী প্রশ্ন, বাস্তুতন্ত্রের অন্তর্গত কোন স্থানের উদ্ভিদ গোষ্ঠীকে কি বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, ফ্লোরা বলা হয়।
বাস্তুতন্ত্রের অন্তর্গত কোনো স্থানের উদ্ভিদ গোষ্ঠীকে ফ্লোরা বলা হয়। এটি একটি নির্দিষ্ট অঞ্চলে বসবাসকারী সব উদ্ভিদের সমষ্টিকে বোঝায়। ফ্লোরা শব্দটি সাধারণত কোনো এলাকার বা অঞ্চলের উদ্ভিদের তালিকা বা বর্ণন অর্থে ব্যবহৃত হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের কেন্দ্রীয় অর্থমন্ত্রক কত টাকার নোট অনুমোদন করে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, এক টাকার নোট অনুমোদন করে। বাইশ নং অনুচ্ছেদের অধীনে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কাছে এক টাকার নোট ব্যতীত বা ছাড়া বিভিন্ন মানের মুদ্রা নোট দেওয়ার একমাত্র অধিকার রয়েছে। এক টাকার নোটটি অর্থমন্ত্রক জারি করে এবং এতে অর্থ সচিবের স্বাক্ষর রয়েছে এবং অন্যান্য নোটগুলিতে আরবিআইয়ের গভর্নরের স্বাক্ষর রয়েছে। পরবর্তী প্রশ্ন, আশ্বিনের ঝড় দেখা যায় কোন রাজ্যে? কোন রাজ্যে আশ্বিনের ঝড় দেখা যায়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, পশ্চিমবঙ্গ রাজ্যে। আশ্বিনের ঝড় প্রধানত পশ্চিমবঙ্গে দেখা যায়। এই ঝড়ের অন্য নাম হলো সাইক্লোন বা ঘূর্ণিঝড়। যেহেতু এই ঘূর্ণিঝড়গুলি সাধারণত আশ্বিন মাসে দেখা যায়, তাই এটি আশ্বিনের ঝড় নামে পরিচিত। এই ঝড়ের কারণে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে দেখা যায়। এবার দেখো বিভিন্ন ঝড় এবং তাদের নামকরণকারী দেশ। প্রথমে কি রয়েছে? সিত্রাং ঝড়ের নাম দিয়েছে থাইল্যান্ড, মোকা বা মোচা ঝড়ের নাম দিয়েছে ইয়েমেন, বিপর্যয় ঝড়ের নাম কে দিয়েছে বাংলাদেশ, হামুন ঝড়ের নাম ইরান, রোমাল ঝড়ের নাম ওমান, বুলবুল ঝড়ের নাম দিয়েছে কোন দেশ? পাকিস্তান, বায়ু ঝড়ের নাম দিয়েছে ভারত, আমফান ঝড়ের নাম দিয়েছে কোন দেশ? থাইল্যান্ড, নিসর্গ ঝড়ের নাম দিয়েছে বাংলাদেশ। পরবর্তী প্রশ্ন, সবচেয়ে বেশি মিষ্টি প্রাকৃতিক শর্করা কোনটি? সবচেয়ে বেশি মিষ্টি প্রাকৃতিক শর্করা কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, ফ্রুক্টোজ। প্রকৃতিতে পাওয়া শর্করাগুলোর মধ্যে ফ্রুক্টোজ সবচেয়ে বেশি মিষ্টি। এটি একটি মনোস্যাকারাইড যা ফল, মধু এবং কিছু সবজিতে পাওয়া যায়। ফ্রুক্টোজ সাধারণত সুক্রোজের চেয়ে ওয়ান পয়েন্ট সেভেন থ্রি গুণ বেশি মিষ্টি বলে মনে করা হয়। পরবর্তী প্রশ্ন, কোন গ্রন্থে ছিয়াত্তরের মন্বন্তরের মর্মস্পর্শী বিবরণ পাওয়া যায়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, আনন্দমঠ গ্রন্থে ছিয়াত্তরের মন্বন্তরের মর্মস্পর্শী বিবরণ পাওয়া যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাসে ছিয়াত্তরের মন্বন্তরের বিবরণ পাওয়া যায়। এই উপন্যাসটি ছিয়াত্তরের মন্বন্তরের প্রেক্ষাপটে লেখা হয়েছে। এটি ওই সময়ে সামাজিক ও রাজনৈতিক অবস্থার একটি চিত্র তুলে ধরেছে। পরবর্তী প্রশ্ন, হেলির ধূমকেতু সর্বশেষ কত সালে দেখা গিয়েছিল? হেলির ধূমকেতু সর্বশেষ কত সালে দেখা গিয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, উনিশশো ছিয়াশি সালে। হেলির ধূমকেতু একটি বিখ্যাত ধূমকেতু যা প্রতি পঁচাত্তর থেকে ছিয়াত্তর বছর পর পর পৃথিবীর কাছাকাছি আসে এবং দৃশ্যমান হয়। এটি একটি স্বল্পকালের ধূমকেতু যা খালি চোখে দেখা যায় এবং এটি সৌরজগতের অভ্যন্তরীণ অংশে শেষবার উনিশশো ছিয়াশি সালে দেখা গিয়েছিল। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংসদের উচ্চকক্ষে কে সভাপতিত্ব করেন? ভারতীয় সংসদের উচ্চকক্ষে কে সভাপতিত্ব করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, উপরাষ্ট্রপতি।
রাজ্যসভা অর্থাৎ রাজ্যসভা হল ভারতীয় সংসদের উচ্চকক্ষ। রাজ্যসভা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির প্রতিনিধি এবং ভারতের রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত ব্যক্তিদের নিয়ে গঠিত। ভারতের উপরাষ্ট্রপতি হলেন রাজ্যসভার পদাধিকার বলে চেয়ারম্যান। রাজ্যসভা ভারতীয় সংসদের উচ্চকক্ষ হিসেবে পরিচিত। ভারতীয় সংবিধানের আশি নং ধারাতে রাজ্যসভার সর্বাধিক সদস্য সংখ্যা দুশো পঞ্চাশ হিসেবে রাখা হয়েছে, যার মধ্যে বারো জন রাষ্ট্রপতি দ্বারা মনোনীত হন এবং দুশো আটত্রিশ জন রাজ্য এবং দুটি কেন্দ্রশাসিত অঞ্চলের প্রতিনিধি। ভারতের উপরাষ্ট্রপতি পদাধিকার সূত্রে রাজ্যসভার সভাপতি বা চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। পরবর্তী প্রশ্ন, কোন অঙ্গ থেকে রেনিন ক্ষরিত হয়? কোন অঙ্গ থেকে রেনিন ক্ষরিত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, বৃক্ক থেকে রেনিন ক্ষরিত হয়। রেনিন নামক এনজাইমটি বৃক্ক থেকে ক্ষরিত হয়। এটি বৃক্কের জুক্সটা গ্লোমেরুলাস কোষ নামক বিশেষ কোষ থেকে নিঃসৃত হয়, যা রক্তে অ্যানজিওটেনসিনোজেনকে অ্যানজিওটেনসিন ওয়ানে রূপান্তর করতে সাহায্য করে। রেনিন নিঃসরণের হার নিয়ন্ত্রণ করে রক্তচাপ এবং সোডিয়াম পানি ভারসাম্য। পরবর্তী প্রশ্ন, বিনয় বাদল দীনেশ কোন দলের কর্মী ছিলেন? বিনয় বাদল দীনেশ কোন দলের কর্মী ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের কর্মী ছিলেন। বিনয় বসু, বাদল গুপ্ত এবং দীনেশ গুপ্ত এই তিনজনই বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের কর্মী ছিলেন, যা নেতাজি সুভাষচন্দ্র বসু দ্বারা পরিচালিত ছিল। উনিশশো ত্রিশ সালের আটই ডিসেম্বর তারা রাইটার্স বিল্ডিংয়ে প্রবেশ করে কারা মহাপরিদর্শক এস এস সিম্পসনকে হত্যা করে। পরবর্তী প্রশ্ন, এশিয়ার বৃহত্তম মরুভূমি কোনটি? এশিয়ার বৃহত্তম মরুভূমি কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, গোবি মরুভূমি। এশিয়ার বৃহত্তম মরুভূমি হল গোবি মরুভূমি। এটি চীন ও মঙ্গোলিয়ার মধ্যে বিস্তৃত এবং এর আয়তন প্রায় এক কোটি দুই লাখ আশি হাজার বর্গ কিলোমিটার। গোবি মরুভূমি একটি শীতল মরুভূমি এবং এটি বিশ্বের ষষ্ঠ বৃহত্তম মরুভূমি। এবার দেখো পৃথিবীর কিছু উল্লেখযোগ্য মরুভূমি এবং তাদের অবস্থান। সাহারা মরুভূমি কোথায় অবস্থিত? উত্তর আফ্রিকা। সিম্পসন মরুভূমি উত্তর আফ্রিকা। কালাহারি মরুভূমি দক্ষিণ আফ্রিকা। থর মরুভূমি ভারত ও পাকিস্তান। গোবি মরুভূমি চীন ও মঙ্গোলিয়া। গ্রেট ভিক্টোরিয়া মরুভূমি কোথায় অবস্থিত? অস্ট্রেলিয়ায়। কিজুলকুম মরুভূমি পশ্চিম এশিয়া। আটাকামা মরুভূমি কোথায় অবস্থিত? চিলি ও পেরুতে। পরবর্তী প্রশ্ন, কোন সন্ধিগত মৌলকে তরল অবস্থায় পাওয়া যায়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, পারদ। পারদ হচ্ছে এমন একটি সন্ধিগত মৌল যাকে তরল অবস্থায় পাওয়া যায়। পারদ হলো একমাত্র সন্ধিগত মৌল যা আদর্শ তাপমাত্রা এবং চাপে তরল অবস্থায় পাওয়া যায়। তারপর দেখো বিভিন্ন রাসায়নিক যৌগ এবং তাদের সংকেত। সোডিয়াম ক্লোরাইডের সংকেত কত? এনএসিএল। ক্যালসিয়াম ক্লোরাইডের সংকেত সিএসিএল টু। ক্যালসিয়াম অক্সাইডের সংকেত সিএও। ম্যাগনেসিয়াম ক্লোরাইডের সংকেত এমজিসিএল টু। অ্যামোনিয়াম ক্লোরাইডের সংকেত এনএইচ ফোর সিএল। বেরিয়াম ক্লোরাইডের সংকেত বিএসিএল টু। পটাশিয়াম নাইট্রেটের সংকেত কে এনও থ্রি। পরবর্তী প্রশ্ন, ভারতে প্রথম আয়কর প্রবর্তন করেন কে? কে ভারতে প্রথম আয়কর প্রবর্তন করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, জেমস উইলসন।
কোষাগার পূরণের জন্য প্রথম আয়কর আইন আঠারোশো ষাট সালে ফেব্রুয়ারিতে জেমস উইলসন দ্বারা প্রবর্তন করা হয়েছিল। এই আইনটি আঠারোশো ষাট সালের চব্বিশে জুলাই ভাইসরয়ের সম্মতি লাভ করে এবং তাৎক্ষণিকভাবে কার্যকর হয়। এটি দুশো উনষাটটি ধারা সহ একুশটি ভাগে বিভক্ত ছিল। এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে।